আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন বাজে সকাল 8টা, কিন্তু বাইরে এখন প্রচুর কুয়াশা, ঠান্ডাও আছে বেশ ভালোই, মানে রোদ বাইরে হয় প্রায় 10টার দিকে। এখন যে বিষয়ে ভিডিওটি করব সেটা হলো কবুতরকে ভ্যাক্সিন দেব। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো BCRD vaccine. এটা হলো আপনার পশু হাসপাতাল থেকে দেয় মুরগির বাচ্চার জন্য, 21 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে যেসব মুরগির বাচ্চাগুলো হয় সেসব মুরগির বাচ্চার জন্য। এখন আমি রিসেন্টলি কিছু মুরগির বাচ্চা বাসায় আনছিলাম। এখন আমার এই কবুতরগুলো প্লাস ওই মুরগির বাচ্চাদেরকে এখন ভ্যাকসিন করাবো। সেই ভ্যাকসিন করার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ভ্যাকসিনটা হলো আপনার হলো একটা 100 ফোঁটার ডোজ, 100 কবুতর বা 100 বা মুরগির বাচ্চাদেরকে দেওয়া যায়। ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম কিভাবে কি, এটা সম্পূর্ণ আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। এখন সকাল সকাল দিচ্ছে এই কারণে, কবুতরদের ভ্যাকসিন দিতে হলে অনেক সকালবেলায় দিতে হয়। সকাল সকাল দিলে আপনার কবুতরগুলা আর কি ভালো হয়। এই ভ্যাকসিনগুলো সাধারণত আপনার গরম পাইলে নষ্ট হয়ে যায়, এগুলো ফ্রিজ আপ করে রাখতে হয়। এখানে আমার গত বছর দুইটা ভ্যাকসিন কিনছিলাম, আসলে সে ভ্যাকসিন দুইটা দেওয়া হয়নি। আর এই মাসের ডিসেম্বরের আপনার 28 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, তো সেটা আমি আর দেইনি, ওটা বাদ দিয়ে দিছি, ওটা ওইভাবে আছে। আবার নতুন করে দুইটা ভ্যাকসিন কিনছি, এই ভ্যাকসিনটা আজকে দেবো। এখান থেকে 21 দিনের পরে আবার আরেকবার দিব ভ্যাকসিন। সেটা আপনাদের সম্পূর্ণ কিভাবে দেই কবুতরদের দেখতে থাকেন। এটা হলো চোখের ভ্যাকসিন, চোখে এক ফোঁটা করে দিতে হয়। এখন সকালে এসে দেখি ওইখানে একটা কবুতর ডিম পারছে, ডিম পেড়ে অলরেডি ভেঙে ফেলছে। ওইখানে দুইটা ডিম আছে, ডিমে তা দিচ্ছে না, মানে ভীষণ একটা সমস্যা মধ্যে আছি আর কি। ওই ডিমটা ওই কর্নারের নিচে পাড়ছিল, আমি হাত দিয়ে ওইখানে তাওয়ায় উঠে দিছিলাম বিধে ওইখানে আর মনে করেন যে ডিমে তা দিচ্ছে না, কি করা যায়। চলেন ভ্যাকসিনটা কিভাবে কি মিশাতে হবে সেটা হলো আপনাদেরকে দেখাই, আপনারা কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা। যে আমরা এখানে হলো 6 ml পানি নিছি। এখন একটা ভ্যাকসিনের পাত্রে আপনার হলো মিনিমাম 3 ml পানি ধরে, তার থেকে বেশি ধরে না। এই জন্য আপনার আমি এই সিরিঞ্জটা হলো 3 ml এর, 3 ml পানি এখন উঠাইতেছি। এই যে সম্পূর্ণ উঠালাম, এখানে 3 ml পানি আছে। এটা হলো ভ্যাকসিনে দেব। ভ্যাকসিনটা ভালো আছে কিনা আপনার বোঝার নিয়ম হলো, আপনি যখন এটা আস্তে করে ভ্যাকসিনের মধ্যে এইভাবে ঢোকাই দেবেন, তখন আপনার অটোমেটিক, এখানে আমার দেওয়া লাগতেছে না, অটোমেটিক পানিটা সম্পূর্ণ নিয়ে নিচ্ছে। পানিটা যখন সম্পূর্ণ নিয়ে নেবে তখন আপনি বুঝবেন আপনার ভ্যাকসিনটা ভালো আছে। আর যদি না নিয়ে নেয় তাহলে মনে করবেন ভ্যাকসিনটা নষ্ট হয়ে গেছে। এবার এটা ভালো করে সুন্দরভাবে ঝাঁকিয়ে নেব, যত মানে ভালোভাবে এটা যেন একদম সম্পূর্ণ মিক্স হয়ে যায়। এর কিন্তু আরেকটা ভ্যাকসিন পাওয়া যায়, এটা হলো BCRD। আর এটা হলো আরেকটা ভ্যাকসিন আছে, সেটা হলো সাদা, এটা হলো নীল কালারের। এটা যখন অবশ্যই আপনারা ভ্যাকসিন দিবেন তখন বলে নেবেন যে আপনার হলো 1 মাসের মধ্যে বাচ্চা, তাহলে আপনার সুবিধা হবে। আমার এটা ফ্রিজের যেখানে ছিল সেখানে পানি ছিল, এই কারণে এটা উঠে যাচ্ছে, না হলে আপনাকে আরও ভালোভাবে দেখাতে পারতাম। পানিটা এর মধ্যে দাও। এবারে করণীয় হলো আপনার এইটা আবার এই পানিটা সুন্দর করে ঝাঁকানো হয়ে গেলে আপনি এইটা আস্তে আস্তে করে সম্পূর্ণ এই সিলিন্সের মধ্যে আবার উঠাই নেবেন। অনেকেই যে ভ্যাকসিন যখন দেয় তখন সিলিন্স দিয়ে আপনার হলো ভ্যাকসিন দেয়, আর আমরা আসলে সিলিন্স দিয়ে দেবো না। দেখেন এটা ছাড়িয়ে দিলে কিন্তু আবার ভিতরে ভ্যাকসিনটা টেনে নিয়ে নিচ্ছে, এজন্য এটা তুলতে হবে খুব সাবধানে এবং আস্তে আস্তে ধরে রাখতে হবে। এক চামচ ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আবার ভিতরে নিয়ে নেবে, অনেক দম নেয় এবং শক্তি লাগে। আস্তে করে ধরে রাখবেন, ও সব আস্তে আস্তে উঠে আসবে ভিতরে। ভিতরে মনে হয় মিক্সটা ভালোভাবে হয়নি, এই জন্য আমি একটু ইয়ে করে দিয়ে একটু হাওয়া দিচ্ছি যাতে দ্রুত। হ্যাঁ, এবার হয়ে গেছে, আমি টান দিচ্ছি। এটা অনেকেই হলো সিরিঞ্জ দিয়ে আপনার হলো সুচ দিয়ে এক ফোঁটা দু ফোঁটা করে দেয়, এক ফোঁটা করে করে দেয়, কিন্তু এটা দেওয়ার সবাই দিতে পারবে না, যারা নতুন তাদের জন্য রিস্ক। আমি আপনাদেরকে ড্রপ দিয়ে দেখাবো ড্রপে কিভাবে ইয়ে করতে হয়। এটা সম্পূর্ণ উঠে যাওয়ার পরে বেশ সময় নিচ্ছে। দেখেন এখানে হলো 3 ml আমার হলো সম্পূর্ণ এইটা উঠে গেছে। আর উঠে যাওয়ার পরে আগে এখানে আমি যে বলছিলাম এখানে 6 ml আপনার হলো ওষুধ আছে, এইটার সাথে আমি এইটা সম্পূর্ণ মিশিয়ে দেবো এটা। এবার এইটা হলো সম্পূর্ণ আমার এটা 100 ফোঁটা আছে, এই পানিটা আমি 100 ফোঁটার বেশি আছে এতে, এটা হলো 100 মুরগিকে আমি দিতে পারবো। 6 ml পানির সাথে ওইটা মিশাতে হবে। আপনার এই যে ওষুধ যেটা, এটা কিন্তু আপনার আবারও বলতেছি নীলে কালারের হয়। আর আরেকটা ওষুধ আছে যেটা হলো আপনার 21 দিন বা 1 মাসের উপরে বাচ্চা বয়সে যেটা দিতে হয়, সেটা হলো আপনার সাদা কালারের হয় বড় মুরগির। এবং যখন ছোট আবার হাসপাতালে যেয়ে সেটা ক্লিয়ার করে নিয়ে আসবেন, না হলে কিন্তু আবার ওই বড়দের ভ্যাকসিনটা এনে ছোটদের দিলে সমস্যা হয়ে যাবে। কারণ ছোটদের ভ্যাকসিন বড়দের দেওয়া যায় অনেক সময়, কিন্তু বড়দের ভ্যাকসিন ছোটদের না দেওয়াই ভালো। এখন আমি এটা আস্তে করে এইভাবে উঠে আমি একটা ড্রপ আছে, সেই ড্রপের মধ্যে আমি ঢোকাবো। ঢোকাই আমি এক ফোঁটা করে মুরগির বাচ্চা চোখে দিয়ে দেবো। আগে মুরগির বাচ্চা দেবো, তারপর কবুতরদের দেবো। যে আমার হাতে একটা ড্রপ দেখতে পাচ্ছেন, এটা একটা ওষুধের ড্রপ, ভালো।
আসলে সিলিন্সটা আমার ছোট হয়ে গেছে, এর জন্য একটু সময় লাগতেছে। বড় সিলিন্স হলে আপনার দ্রুত হয়ে যেত। এক ড্রপের বেশি, প্রায় এক ড্রপ হয়ে গেছে একদম ফুল 6 সিসি। এতে একটা ইয়ে করে। এবার আমি এইভাবে এক ফোঁটা করে দিয়ে দেবো, স্টপ করে। একটা মুরগির বাচ্চা, ছোট মুরগির বাচ্চাটা মেন দেওয়ার নিয়ম হলো 7 দিন বয়স হলে দিতে হয়, কিন্তু আসলে লেট হয়ে গেছে। আর আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারবো না, কারণ আমার ভিডিও করারও লোক নেই, আর দ্বিতীয়ত হলো ইয়ে ধরতে হবে, এজন্য এটা দেখাতে পারতেছি না। একটা আপনাদেরকে ধরে দেখা দিচ্ছি। কবুতরদেরও সেম একই সিস্টেমে দেবেন। এটা হলো নিয়ে এক ফোঁটা করে ড্রপ দিয়ে দিলে খুব সুন্দর হয়। এই যে এক ফোঁটা করে দিয়ে দেবেন। এক ফোঁটা করে দিলে কি হবে আপনার হলো এই যখন একটু ইয়ে হয়ে যায় তখন এটা কিন্তু অলরেডি ও খেয়ে নেয়, চোখ দিয়ে ও চোখে গালের মধ্যে নাকের মধ্যে দিয়ে চলে যায়। আর একটা জিনিস, ভ্যাকসিন প্রথম যখন দিবেন তখন এক চোখে দিবেন, দুই চোখে কখনো দিবেন না। যদি ডান চোখে দেন সবগুলো সব ডান চোখে দেবেন, যদি বাম চোখে দেন সবগুলো বাম চোখে দেবেন। মোট কথা প্রথম ভ্যাকসিন যেটা দেবেন সব ডান চোখ দিয়ে দেবেন। আবার 21 দিন পরে যখন আবার দেবেন তখন হলো আপনার আবার বাম চোখে দেবেন। এইভাবে দিতে থাকবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।